হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে আমি ঈদ ব্লগটা নিয়ে চলে এসেছি। অনেকে হয়তো বা বলবা যে ঈদ চলে গেছে অনেক আগে, আমি এতদিনে এসে ঈদের ব্লগটা শেয়ার করতেছি। তার কারণ একটাই, আমি অনেক ব্যস্ত ছিলাম বাসায়, অনেক অনেক ব্যস্ত ছিলাম রুগী নিয়ে, যার জন্য আমি তোমাদের সাথে ঈদের ব্লগটা শেয়ার করতে পারিনি। তাই আজকে ভিডিওটা শেয়ার করতে হচ্ছে। তো সবাইকে আবারও বাসি ঈদ মোবারক জানাই, যেহেতু অলরেডি ঈদ চলে গিয়েছে। যারা যারা ঈদের ব্লগটা দেখতে পছন্দ করো তাদের জন্য আজকের এই ব্লগটা। তো সচরাচর আমাদের বাসায়, মানে আমার শ্বশুর বাসায় ঈদের সন্ধ্যা রাতের দিনই অনেক কিছুর আয়োজন চলে। যেমন গরুর মাংসটাকে অর্ধেক রান্না করে রেখে দেওয়া, তারপর অনেক কিছুই, যেমন সেমাইটাও চাঁদ রাতের দিন রেডি করে রেখে দেয়, দেন গরুর মাংসটাকেও চাঁদ রাতের দিন রেডি করে রেখে দেয়, যেন সকাল সকাল উঠেই সবাই খেয়ে ফেলতে পারে। তাই এখানে অলরেডি আমরা 5 কেজি গরুর মাংস রান্না করছি, যেহেতু আমাদের বাসায় অনেক গেস্ট আসবে। অলওয়েজ সবার বাসায় গেস্ট আসে ঈদ উপলক্ষে, তো সেই জন্যই আমরা এখানে নিয়ে ফেলেছি। আর এই রান্নাগুলো করতেছি আমার মেঝো যা, ঢাকা থেকে আমার মেঝো যা আমাদের সাথে ঈদ করতে সব সময় আসে। যখনই ভাইয়ার অফিস বন্ধ হয়, আমার ভাতিজির স্কুল ছুটি হয়, তখনই ভাবি চলে আসে আমাদের সাথে সুন্দর টাইম স্পেন্ড করার জন্য। তো দেখতেই পাচ্ছ ভাবির হাতের খাবারগুলো এত ইয়াম্মি, এতটা লোভনীয়, যা না খেলে কেউ কখনো কল্পনাই করতে পারবে না। মাশাআল্লাহ, ভাবি অনেক সুন্দর করে খাবারের আয়োজন করে। আমার বিয়ের পর থেকেই দেখে আসছি ভাবি চাঁদ রাতের দিন অনেক অনেক কষ্ট করে। জাস্ট আমি হেল্পার হিসাবে মাঝে মাঝে ভাবিকে একটু হেল্প করার চেষ্টা করি, যেহেতু আমি এখনও অনেক কিছুই পারি না। তো এখানে ভাবি গরুর মাংসটাকে এত সুন্দর করে রান্না করছিল আর এত সুন্দর স্মেল আসছিল, যেটা কিনা এখন আমার জিভে জল চলে আসতেছে। তো কারা কারা আমার এই ঈদের ব্লগটা দেখার জন্য অপেক্ষায় ছিল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবা। তো এখানে ভাবি চিকেনের জন্য ঈদের দিন সকাল সকাল ভাবি সকাল 7টার দিকে ভাবি চিকেন রোস্ট করার জন্য বসিয়ে দিয়েছে ফ্রাই প্যানে। চিকেনগুলোকে হালকা হালকা করে ভেজে নেবে। এখানে দেখতেই পাচ্ছ 16 পিস চিকেন নেওয়া হয়েছে, যেহেতু বাসায় গেস্ট আসবে, আমরা আছি, সব মিলিয়ে আমাদের বাসায় 16 পিস চিকেন রোস্ট করবে। তো 16 পিস চিকেন রোস্ট কিভাবে করবে, কি কি করবে, সবটাই থাকছে আজকের ব্লগে।
তো ভাবি প্রায় প্রত্যেকটা চিকেনকেই এভাবে করে হালকা হালকা হিটে ভেজে নিচ্ছে, যাতে করে ভাজার পর যেই স্মেলটা আসে এটা খুবই ইয়াম্মি হয়, খুবই মজা হয়, যার জন্য ভাবি এটাকে ফ্রাই করে নেয়। অনেকেই দেখলাম মশলার ভিতরে চিকেন ফ্রাইটাকে কষিয়ে নেয়, আর আমাদের বাসায় এভাবে করেই ফ্রাই করা হয়, যেহেতু আমার মেজো যা অলওয়েজ করে। তো চিকেনের রোস্টটা আমার ভাবির হাতে মাশাল্লাহ না বললেই নয়, এতটা ইয়াম্মি, এতটা লোভনীয়। আর এখানে করেছিল ভাবি রোস্টের জন্য বেরেস্তা। রোস্টের জন্য যেহেতু 16 পিস রোস্ট, এখানে বাটিটা কিন্তু অনেক বড়, দেখতে হয়তো বা তোমাদের কাছে ছোট লাগতেছে 16 পিসের রোস্টের। আর এখানে ভাবি করেছিল পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ পেস্ট আর রোস্টের মশলা পেস্ট করে নিয়েছিল। তো এখন ভাবি যে পেস্ট করে রাখা উপকরণগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছে, দিয়ে ভাবি হালকা হালকা করে সুন্দর করে নেড়ে নিচ্ছেন। মাশাল্লাহ, প্রশংসা না করলেই নয়, আমার ভাবি মাশাল্লাহ এক হাতেই 10 জনের কাজ করতে পারে। আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। যেহেতু ভাবির একটা মাত্রই মেয়ে, ওর বিয়েতেও তো ভাবিকে অনেক কিছু করতে হবে, তার জন্য যেন ভাবি এভাবেই সারা জীবন সুস্থ থাকে, এভাবেই যেন সবসময় করতে পারে। তো এভাবে করে ভাবি রোস্টগুলোকে কষিয়ে নিয়েছে, প্রত্যেকটা মশলা দিয়ে দিয়েছে। আসলে ব্যস্ততার জন্য আমি তোমাদের সাথে জাস্ট একটু একটু করে ভিডিও ক্লিপগুলি নিতে পেরেছি, পুরো ভিডিওটা ক্লিপ নিতে পারিনি। যদি জানতে চাও কিভাবে আমরা রোস্টটা রান্না করি, অবভিয়াসলি আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দিব। তো ভাবি এখানে বেরেস্তাগুলো দিয়ে দিয়েছে, এখন ঝোলটা মাখা মাখা হবে, গ্রেভি হবে, তারপর ভাবি এটাকে নামিয়ে নিবে। তো রোস্টার কালারটা জাস্ট ওয়াও, এত মাশাআল্লাহ এত সুন্দর এসেছে, এতটা লোভনীয় হয়েছে, কি বলবো। আমি আগে আমার বাবার বাসার রোস্ট খেলে কারো হাতে রোস্ট খেতে পছন্দ করতাম না, আমার ভাবিরা রোস্ট করতো, অনেকে অনেক ইয়াম্মি ছিল। কিন্তু বিয়ের পর থেকে আমার মেজো জায়ের হাতে যখনই আমি রোস্টটা খেয়েছি, তারপর থেকে আমার বাসায় গেলে আমার তেমন একটা রোস্টটা খেতে ভালো লাগে না, কেন জানি ভাবির হাতেরটাই সচরাচর ভালো লাগে। দেন আমি কোথাও বাহিরের কোনো রোস্ট পছন্দ করি না, একমাত্র হোমমেড রোস্টটাই আমি যখন আমার ভাবি বানায় তখনই খাই। তো এভাবেই করে আমাদের ঈদের প্রত্যেকটি রান্না কমপ্লিট হচ্ছে। তারপর এখানে পোলাও বসিয়ে দেওয়া হয়েছে, যেহেতু গেস্ট আসবে। এখানে আমরা 2 কেজি পোলাও চালের প্যাকেট অলরেডি নিয়ে নিয়েছি।
তো এখন এই পোলাওর চালগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে সুন্দর একটা স্মেল চলে আসে পোলাওটাতে। যত ভাজবেন পোলাওটা তত সুন্দর স্মেল ছড়াবে। তো এভাবে করে প্রত্যেকটা জিনিস ভাবি ভেজে ভেজে নিচ্ছে। তো অনেকের বাসায় হয়তোবা রান্নার সিস্টেমটা একটু ভিন্ন, আমাদেরটাও ভিন্ন। এটা হচ্ছে লম্বা সেমাই, যেটা আমার তেমন একটা পছন্দ না। আমার পছন্দ হচ্ছে লাচ্ছা সেমাই। তো তোমরা দেখতেই পাচ্ছ পোলাওটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভাবি এটার উপরে একটু পরে দিয়ে দিবে বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে সুন্দর করে ঢেকে দিবে। এই যে দেখতেই পাচ্ছ আমার চিকেন রোস্টের কালারটা কতটা মাশাআল্লাহ সুন্দর এসেছে। আসলে মোবাইলে তোমাদেরকে এত একটা বোঝাতে পারছি না এটা কতটা সুন্দর হয়েছে। তো আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। এই যে দেখতেই পাচ্ছ এখানে ভাবি অনেক সুন্দর করে পোলাওর উপরে বেরেস্তাটা অলরেডি দিয়ে দিয়েছে। যেহেতু সবাই খাওয়া স্টার্ট করেছে, যার জন্য আমি শুরুতে ভিডিওগুলো নিতে পারিনি। বললামই তো ঈদের দিনের ব্যস্ততার সব ভিডিও ক্লিপ নেওয়া হয় না। এখানে আমি একটা নিয়েছি লেগ পিস, সাথে নিয়েছিলাম ভাবির হাতের স্পেশাল গ্রেভি রোস্টের ঝোল। আর যেহেতু আমি লাচ্ছা সেমাই লাভার, তো ভাবি আমার জন্য অনেক মজাদার লাচ্ছা সেমাই তৈরি করে দিয়েছে। লাচ্ছা সেমাইটাই আমার সবথেকে বেশি পছন্দ। আপনাদের কোন সেমাইটা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভাবি যখন সেমাইগুলো বানায়, বিশেষ করে যখন আমার সেমাইটা বানায়, মনে হচ্ছে যে এটা আমি কি খাচ্ছি, ক্ষীর খাচ্ছি, এত মজা লাগে, এতটা ভালো লাগে। তো এখানে কিছু গেস্ট এসেছিলো, যার জন্য ওদের জন্য আমি একটু তিনটা প্লেট বাটিতে বেড়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ এভরিওয়ান।